ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার।
ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে 60 সেন্টিমিটার, যে ভূমিটা দেওয়া আছে 60 সেমি। আর কি দেওয়া আছে? সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে,
আর এটা সমান দৈর্ঘ্য এ
বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে। ক্ষেত্রফল কত দেওয়া আছে?
ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার।
ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে, 1200 বর্গ সেমি, হ্যাঁ সেমি হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কত? এটা হলো প্রশ্ন। হ্যাঁ, সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? তো সমাধান এইভাবে করবা তোমরা।
মনে করি
হ্যাঁ, ধরি
ভূমি বি সমান 60 সেন্টিমিটার, বাহু দৈর্ঘ্য এ,
সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান এ ধরলাম, এ সেমি,
ভূমি বি সমান 60 সেমি।
আর ভূমি বি সমান সমান 60 সেমি।
জি স্যার।
দুইটা জিনিস ধরলাম না? তাহলে আমরা এই শর্ত
ত্রিভুজের ক্ষেত্রফল
মতে এটা কি বাহু ত্রিভুজ ক দিই? তাহলে বির মান আমি 60 বসাইলাম, তাকে 4 দিয়ে ভাগ করলাম, রুট ওভার 4, এর মান হচ্ছে, এর মান আমাদের দেয়া নাই, মাইনাস বির মান 60, তারপরে স্কোয়ার ইকুয়াল টু 1200 আছে, 1200 থাকলো। এটা দিয়ে এটা কাটলে হয় 15, এই 15টা গুণন আছে ওইদিকে যে ভাগ করে দাও, তাহলে 4 এ স্কোয়ার মাইনাস 3600 না, 60 গুণন 60, আর এটা হলো 1200, এই যে 15টা গুণন অবস্থা আছে নিয়ে গিয়ে ভাগ করে দাও, 80 হয়, তাহলে এই রুটটা নিয়ে স্কোয়ার করে দাও,
তারপর তার মানে 80 80
হ্যাঁ, 4a square.
তাহলে 4 এ স্কোয়ার মাইনাস 3600 ইকুয়াল টু এখানে 80 থাকে, তারপরে স্কোয়ার নাকি, তাহলে 4 এ স্কোয়ার তো আছে থাকলো, এখানে 80 মানে হলো 64, হ্যাঁ
হ্যাঁ,
6400 মাইনাস 3600 সমান 1000।
আচ্ছা, তাহলে 6400, এইটা যা মাইনাস আছে যা প্লাস হয়ে যায়, তাহলে 10,000 হয়, কত হয়?
3600, 10,000
10,000 হয়। তার মানে 4 এ স্কোয়ার ইকুয়াল টু 10,000 হয়,
বা এ স্কোয়ার
10,000 হয়। তাহলে বা এ স্কোয়ার ইকুয়াল টু 10,000 ভাগ 4, অতএব এটা আটকায় দাও, স্কোয়ার নিচে রুট করো,
2500, রুট ওভার 2500।
2500 2500।
2500 করলে হয় 50, 50 সেমি।
হ্যাঁ,
অতএব সমান সমান বাহুর দৈর্ঘ্য এই যেগুলো হলো 50 সেমি করে, কত সেমি?
50।
এটাগুলো 50 সেমি করে। এটা আমাদের রাইট অ্যান্সার, বুঝতে পারছো? তার মানে আমরা ধরবো সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান এ মিটার এ সেমি, আর ভূমি তো দেয়াই আছে, আর ক্ষেত্রফলটা দেওয়া আছে 1200, তারপরে ক্ষেত্রফল সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 1200, ঠিক আছে? ক্ষেত্রফলের নির্ণয়ের সূত্রটা বসায় দিয়ে জাস্ট ক্যালকুলেশনটা তোমার টানি দিবা।
3600 ঠিক আছে।
এই যে 15 ভাগ গুণন অবস্থা আছে, যা ভাগ করে 80 পাইলাম, এই রুটটা উভয় দিকে ওই দিকে যা বর্গ হয়ে গেল, তাহলে এটা হলো 64, 8 8 64, দুইটা শূন্য, এটা মাইনাস আছে ওই জায়গায় প্লাস হয়ে গেল, তারপর ক্যালকুলেশন করলে হয়ে যায়।
আজ কই ফেলাছি, কই ফেলাছি স্যার।
তো বুঝতে পারছো বিষয়টা? তো এর এরকম একটা সেম অ্যাজ নিয়ম আছে তোমার অনুশীলনীতে আছে, অনুশীলনী মেবি 7 নম্বর প্রশ্নটা দেখো একটু,
একটু সমদ্বিবাহু ত্রিভুজের সমান দৈর্ঘ্য 10 মিটার।
হ্যাঁ 7, হ্যাঁ এদের 7 নম্বর প্রশ্নটা অ্যান্সার একটু করার চেষ্টা করিও বাসায়। অনুশীলনী 7, সেম অঙ্ক। এইখানে সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য বের করতে বলছে, আর এখানে ভূমির দৈর্ঘ্য দেওয়া ছিল, সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, জাস্ট এতটুকুই।
জি স্যার।
তো অনলাইনে যারা ক্লাসটি দেখতেছেন, এই ধরনের ম্যাথে যদি আপনাদের কোনো পরিমিতির ম্যাথে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি সমাধানের ভিডিও ক্লাস নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে।